Vlog.
Welcome to work.
Welcome. দাদু বিড়ি খেতে খেতে সবজি বিক্রি করছে, the sigma boy. Welcome to my new vlog. আমরা এখন রয়েছি পঞ্চলিঙ্গেশ্বরে।
হ্যালো গাইস, আমরা সবাই আজকে
তো hello guys, good morning, welcome to my new another vlog. আজকের vlogটা হলো আমার last vlog, 2025-এর last vlog. কারণ আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ, আবার নতুন বছর আসতে চলেছে 2026। তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো গাইস, বলা যে মানে অন্যান্য বছরের তুলনায় আজ এই বছর মানে 2025টা মানে ভালোভাবে কেটেছে। প্রথমের দিকে অতটা ভালো না হলে লাস্টের দিকটা খুবই ভালোভাবে কেটেছে। অনেক যে জায়গা ঘুরতে গিয়েছিলাম সবই তোমাদের দেখিয়েছিলাম। তাছাড়া আজকের ব্লগটাতে তোমাদের দেখাবো যে আমি মানে এই যে 29শে সেপ্টেম্বর থেকে এই 31শে ডিসেম্বর অবধি 3 মাস যে ব্লগ বানালাম, আপলোড করে সবই পুরোটাই ডেলি ব্লগ নিয়ে আপলোড করেছিলাম। কিন্তু তার মাঝে একদিন আমার ইউটিউব চ্যানেলে একটা শর্টসের ভিডিওতে গাইডলাইন স্ট্রাইক আসে, তার ফলে 7 দিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। তারা সেই ভিডিওগুলো আমি 7 দিনের ভিডিওগুলো বানিয়ে রেখেছিলাম, তারপরে একদিনে দুটো করে ছাড়তাম যাতে ওই 7 দিনটা আমি কভার করতে পারি। তাহলে আজকের ব্লগে তোমাদের দেখাবো সেই সব ভিডিওর কিছু কিছু ক্লিপ দেখাবো, আমি 3 মাস কি ভিডিও বানালাম, কি টাইপের ভিডিও বানালাম। তো গাইস তোমরা জানো, প্রথমে আমি যখন ফার্স্ট ব্লগ বানাই দুর্গাপুজোর সময় 29শে সেপ্টেম্বর, আর মানে সেদিন মানে ফার্স্ট ব্লগ বানিয়েছিলাম, তো তাই প্রচুর ঘাবড়ে গিয়েছিলাম। তখন বলতে কেমন বলছি না, তখন ভয়ে ভয়ে বলতাম, থমকে যেতাম, বলতে পারতাম না ভালোভাবে। আর এখন ভালোভাবে বলছি, পাবলিকের সামনে বলছি। তোমাদের দেখিয়েছিলাম পঞ্চলিঙ্গেশ্বরে গিয়ে মানে অত পাবলিকের সামনে ব্লগটা আমি শ্যুট করেছিলাম, মানে নিচু থেকে শুরু করে উপরের দিক পর্যন্ত। চলো এবার তোমাদের ব্লগটা, আজকের ব্লগে ছোটো ছোটো ক্লিপগুলা, মানে 3 মাস আমি যা যা করলাম সব কিছু তোমাদের দেখাবো। চলো এবার তোমাদের সেই ক্লিপগুলা দেখায়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি বালিচকে মহাষষ্ঠী উপলক্ষে ঠাকুর দেখতে। প্যান্ডেলটা খুবই পুরো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে সকালে। ওয়েদারটা এখনো ভালো।
আজকের ব্লগে তোমাদের দেখাবো যে আমাদের আরেকটি বাড়ি, এই যে একটা বাড়ি তোমরা দেখতে পাচ্ছ, এইটা আগের ভিডিওতে তোমাদের দেখেছিলাম।
পুজো করে
আজকে পাশে মায়ের বড় মূর্তি। এখানে যে যার নিজেদের পুজো নিজেরাই করে, এখানে কোনো পুরোহিত নেই। অন্যান্য মন্দিরে যেমন বলবো টসটা করতে।
টসটা উড়াও, দু সাইডে দুটো ক্যাপ্টেন টস তুলছে,
আমি তো জানি টস।
শুভদের ব্যাট পড়েছে, খেলা হবে হিউজ বলে। তো ফ্রেন্ডস আমরা এখন রাস্তায় আছি, এত পরিমাণে ঠান্ডা লাগছে না, দেখতে পাচ্ছ চার সাইড পুরো কুয়াশায় ভর্তি। চলো তোমাদেরকে আগের দিকটা দেখা, আগের দিকে কেমন অবস্থা।
দেখাই রয়েছে জাদু, কই মিল গিয়া বই জাদু। আমরা এখন রয়েছি দীঘায়। একটু আগেই আমরা দীঘায় ঢুকলাম, দিয়ে ফ্রেশ হয়ে এবার যাচ্ছি বিচের দিকে, ওখানে কিছুক্ষণ থাকবো। ব্যাট পেয়ে গেছি, আবার কিছু কিছু ব্যাট হারিয়ে গিয়েছে, সেগুলো আর খুঁজে পাইনি। এই যে যে ব্যাটগুলো পেয়েছি, এই যে ব্যাটগুলো, এই যে এই ছটা ব্যাট রয়েছে আমাদের কাছে এখন। আর আর কি সকাল সকাল আমরা যাচ্ছি মোহনায়, মোহনায় গিয়ে সেখানে কিছুক্ষণ থাকবো, তারপরে ওখান থেকে বেরিয়ে অন্য কোথাও ঘুরতে যাবো। মেরিন ড্রাইভের চারপাশটা, বাসটা পুরো ঝাউবন, কতটা সুন্দর লাগছে সূর্যের রোদটা পড়তে।
আমরা মোহনায় চলে এসেছি, এখন আমরা সমুদ্রের ধারে যাচ্ছি হেঁটে হেঁটে।
আমরা এখন যাচ্ছি ঝাউবনের ভেতর দিয়ে, আমরা উদয়পুর চলে এসেছি। তো রাতে যাচ্ছি আমরা, এত লাইটিং এর কারণে না পুরো চার সাইডটা অপরূপ সৌন্দর্য, ওটা প্রচুর সুন্দর। চার সাইডের ভিউটা একটা অসাধারণ। সামনে চলে এসেছি আমরা, রাজপ্রাসাদটা অনেক বড় রয়েছে, ওপাশেও রয়েছে কিছু, সে ভেতর দিকে মনে হয় মেন যে ঘর সে ভেতর দিকে রয়েছে। এখনো এখানে অনেকে থাকে। এই যে গাড়ি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, এই যে মন্দির, নদী বয়ে গেছে।
এই যে রুমটা,
এই রুমটা আমার আর আমার ভাইয়ের, আমরা দুজনে এখানে থাকি এই রুমটাতে। পুরো রুমটা তোমাদের দেখায়। এই যে এখানে বিরাট কোহলির ছবি রয়েছে।
আমাদের এখন ড্রাইভার চলে গিয়েছে, এখন গাড়ি চালাচ্ছে।
এই
এখানে আমাদের মশলা মাখানো চলছে, চলো তোমাদের দেখাই কিছু মশলা লাগে। এটা কর্নফ্লাওয়ার, এই যে নুন, এদিকে হলুদ গুঁড়ি, এটা সুমন মাংস মাখাচ্ছে, এটা সুমন সুমন স্যার চলছে।
চোখেরই পাতায় আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।
স্টল শুরু হতে না হতে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা কফি। কফিটা খেতে খুবই ভালো, স্বাদ ভালো। চলো এবার
ফাইনালি আমরা ফাইনাল ম্যাচটা জিতে গিয়েছি। আমরা আমাদের ট্রফি একটু পরে হাতে তুলে দেওয়া হবে, চলো সেটা হয়তো তোমাদের দেখাবো। চলে এসেছি আপার ড্যামে। তো তোমাদের যে আমরা আর কোন রাস্তা দিয়ে এসেছি, মানে রাস্তা চাষ, আমরা ওই যেটা রাস্তাটা দিয়ে এসেছিলাম। হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি মার্বেল লেকে, যেখানে এখানে মানে চার সাইডে পুরো পাহাড়ে ঘেরা, তো তোমরা দেখতেই পাচ্ছ চার সাইডে পুরো উঁচু উঁচু। পকোড়া এখন ভাজা চলছে, চিকেনের মশলা, এবার সে চিকেন রয়েছে।
দেখাস না লোক।
এখান থেকে বোঝা যায় যে এটা হসপিটাল, এটা দেখে বোঝা যায় এটা কোনো লজ নয়, কারণ লজ মানে এই বাঁকুড়া জেলায় লজে কোনো লজে এরকম কিছু থাকে না, মানে এই কোনো টাইপের কিছু থাকে না। এই যে কোনোটা কতটা গভীর। ওই যে ওখানে একটা নৌকোর কাজ চলছে, এপাশে একটা নৌকো রয়েছে, আর আমরা এই নৌকোটায় বসে বসে রয়েছি। আমরা এখন যেখানে রান্না করছিলাম সেখানে উপরে যে ভাগটা, জঙ্গলের উপরটা, সেদিকে এখন আমরা যাচ্ছি। এই যে জঙ্গলের রাস্তা। তো গাইস, তোমাদের ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখালাম যে আমি মানে এই গত 3 মাস যে ব্লগিংটা ছাড়লাম, সেই ব্লগের কিছু কিছু অংশ তোমাদের দেখালাম। আর তাছাড়া কালকে নতুন বছর শুরু হয়ে যাবে, আবার নতুন করে ব্লগ স্টার্ট করব। চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। আজকের মতো এতটাই, বাই।